এই ঘটনাটা আমরা শুনেছি, তবে ঘটনাটা যে ঘটনা করেছে বা যে বহিষ্কার হয়েছে সে আমাদের দলের একজন সদস্য উপজেলা কমিটির। ইতিপূর্বে তার কিছু ঘটনার জন্য কেন্দ্রীয় কমিটি তাকে নোটিশ করেছিল, সতর্ক করেছিল যে পরবর্তীতে কোনো ঘটনা ঘটলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রেস ক্লাবের বিষয়টা সাংবাদিকরা সে বিষয়ে তাদের ঘটনাগুলো বিস্তারিত উঠানোর পরে কেন্দ্রীয় কমিটি সেটা আমলে নিয়েছে, আমলে নিয়ে তাকে বহিষ্কার করছে। আমরা চাই যে কোনো অন্যায়কারী সে শাস্তি পাক এবং দলীয় বিচারে শাস্তিভুক্ত করবো আমরা, সেজন্য আমরা দলের পক্ষ থেকে কোনো তাদের পক্ষে কোনো অবস্থান নেব না। অবশ্যই দলের শৃঙ্খলার জন্য আমরা দলের সিদ্ধান্ত মেনে নেব।
ওনাকে তো বহিষ্কার করা হয়েছে, আর আগে থেকেই সে বিচ্ছিন্নতাবাদী ছিল, সে অন্য লাইনে সে কাজ করত। এটাকে আমাদের ভূমিকা হইলো, এটাকে আমরা মোটেও পছন্দ করি না, এটাও অনাকাঙ্ক্ষিত ও প্রত্যাশিত, এবং এটাকে আমরা সার্বিকভাবেই ঘৃণা করি যে এইরকম সংবাদ মাধ্যমের উপরে যে যেহেতু হস্তক্ষেপ করছে, সংবাদ মাধ্যমকে তার কার্যক্রম বাধা সৃষ্টি করছে, এটার নিন্দা জ্ঞাপন করছি আমি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।